দেখতে পাচ্ছেন যে ঢাকা কেন্দ্র কেন্দ্রীয় লাইব্রেরিতে একটি বিক্ষোভ মিছিল তৈরি শুরু হয়েছে যেটা পিএসির যে সরকার যে পাইতারা এবং যে সেখানে তারা বিভিন্ন নিয়মক তৈরি করছে এবং পায়তারা করছে তা সঠিক করার জন্য কিন্তু আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সন্ধ্যে সাড়ে সাতটায় কিন্তু এই বিক্ষোভ মিছিলটা শুরু হয় আপনাদের সরাসরি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সরাসরি এখানে i oh